তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া। তা আমি আর বৌদি দেখো রেডি হয়ে গেছি। আর সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি দুজনে রেডি হয়ে গেছি, এখন যাবো হলো আমাদের দোকানে আজকে পুজো আছে, তো সবাই মিলে যাবো। তো আমি আর বৌদি আগে যাবো, তো চলো যাওয়া যাক।
তো টোটোতে এখন উঠে পড়লাম বৌদি আর আমি দুজনে। দাদা প্রথমে আমাদেরকে আর কি নামিয়ে দিয়ে তারপর হলো বাড়ি আসে, তারপর স্নান টান করে মাকে নিয়ে যাবে। তো এদিকে দেখো পূজার সমস্ত কিছু সরঞ্জামগুলো নিয়ে নিয়েছি একটা ব্যাগের মধ্যে, একটা বালতির মধ্যে।
আমরা চলে এসেছি দোকান, মানে দোকানের ভেতর। এখন হলো এটাকে সাজাবো, মানে দোকানটাকে গুছিয়ে নেবো, তারপর সব পুজোর কাজ শুরু হবে। চলো।
তো দোকানের সমস্ত কিছু আর কি বের করে সামন দিকে সাজিয়ে তারপর কাজ শুরু করে দিলাম পুজোর। সব কিছু যে এনেছিলাম ওগুলো সব কিছু আগে নামিয়ে নেব, তারপর আস্তে আস্তে সবগুলো কাজ শুরু করব। তা আমাদের যেহেতু ফলের দোকান, তো সমস্ত কিছু ফল সামন থেকে নিয়ে আসলাম। এক্সট্রা করে তো আর কিনে আনতে হয় না বা প্লাস্টিকে থাকে না বা হলো এই তো সব বাইরে বের মানে সামন থেকে নিয়ে আসলাম একটা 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 দুটো করে। তারপর বৌদিকে বললাম যে তুমি তাহলে ফলগুলো কাটো, আমি বাদ বাকি এগুলো কাজগুলো করি। তো বৌদি ফলগুলোকে ধুয়ে ধুয়ে নিয়েছে, একটা কলা পাতাগুলো চেনেছিলাম কলা পাতার মধ্যে, আর আমি বেলপাতা ফুল টুলগুলো বের করছিলাম। তো ততক্ষণে মাও চলে এসেছে। মা চলে এসেও আবার একটু একটু ফল টল কাটলো, অল্প বৌদি কাটলো, অল্প মা কাটলো, অল্প আমি করলাম, সবাই মিলে করলাম। তো এখন আমি ঠাকুরের জন্য একটা মালা গেঁথে নিচ্ছি। এখন এত ফুল, তো মালা গাঁথতে খুবই ভালো লাগে। তো ঠাকুরের জন্য একটা ভাবলাম মালা গাঁথি। তো আমাদের বাড়িতে অনেক বেলি ফুল আছে, বেলি ফুল দিয়ে মালা গাঁথছিলাম। আর এদিকে পুরোহিত মশাই এসে বসে আছে। আমাদের হয়ে গেলে হয়ে যাবে। তো এখন হলো আমি এখন ঠাকুরটাকে প্রথমে বসিয়ে নেব, স্থাপন করে নেব। তো ধান দুব্বা দেওয়া দিয়ে তারপর জোকার দিয়ে আমি প্রথমে ঠাকুরটাকে বসিয়ে নিলাম। তারপরে ঠাকুরের জন্য যে একটা ছোটো পুঁথির মালা এনেছিল ওটা পরিয়ে দিলাম। তারপরে আমি ফুলের মালাটা পরিয়ে দিয়েছি। এখন ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটাকে মানে জায়গাটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এত ধরনের ফুল খুবই সুন্দর লাগছিলো। তো সাদা ফুল, হলুদ ফুল, তারপরে পদ্ম ফুল, এগুলো সব ফুল দিয়ে সাজিয়ে দিলাম সামনটাকে সুন্দর করে, একদম আমার মনের মতন করে। তারপর দেখো এখন হলো ঘরটা বসিয়ে নেব। তো ওখানে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দুব্বা দিয়ে তারপর ঘরটা এখন বসিয়ে দিচ্ছি। ঘরটা বসিয়ে দিয়ে তারপর বাইরে যাব। বাইরে গিয়ে বাইরে মনে করো কলা গাছ লাগানো হয়েছে, দুপাশে দুটো খুঁটির মধ্যে কলা গাছ লাগানো হয়েছে, কলা গাছের ওখানেও দিব। তো ঘরটাকে আমি স্থাপন করে সুন্দর করে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখন মাকে বললাম, মা তুমি বাইরের কলা গাছগুলোতে একটু ঘরটা বসিয়ে দাও। তো মা এখন ঘট বসিয়ে দিচ্ছে, আমি একটু ভিডিও করলাম। আর বৌদি ঘরটা নিয়ে দাঁড়িয়ে আছে এদিকে। তো মাকে বললাম, মা তুমি ঘরটা এবার বসিয়ে দাও। সবাই মিলে দোকানের কাজ মানে পুজো, যে কোনো পুজোর কাজ করতেই ভালো লাগে। আর আমাদের বাড়ি থেকে দোকান প্রায় 1 কিলোমিটার, মানে 1 কিলোমিটারের উপরে হবে। তো সবাই মিলে এখন এসেছি, বাবা মা দাদা বৌদি আমি সবাই মিলে এসেছি। এসে ভাগে হাতে হাতে সবাই মিলে কাজ করছি। তো দেখো খুবই ভালো লাগছে, খুব মজাও হচ্ছে। তো ওই পাশের ঘরটা বসিয়ে দিল, তারপর এই পাশের ঘরটাও মা বসিয়ে দিল, দুই পাশে বসিয়ে দিল।
তো তারপর দেখো আমাদের সমস্ত কিছু কমপ্লিট আয়োজন। এখন হলো পুরোহিত মশাই বসে পড়েছে পুজোতে, আমরাও এখন বসে নিলাম। এই তো দেখো আমাদের পুজোর আয়োজন, এই তো আমাদের গণুজি। তারপর পুরোহিত মশাই প্রথমে খাতাটা লিখে তারপর পুজো শুরু করে দিল। তারপর পুজো করার পর আরতি, আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি, আরতিও করা হয়ে গেছে। তো এই তো দেখো আমাদের পুজো কমপ্লিট, খুব সুন্দর লাগছে দেখতে সামনটা, মনটা এখন অনেকটা শান্তি। তা আমি একটু গণজির সাথে একই ফ্রেমে আসলাম, আমার খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে দোকানের পুজো করে। একটা আলাদাই শান্তি লাগে, যেহেতু দোকানটা আমিও চালাই। তো তারপর দেখো অনেকক্ষণ পর এখন প্রসাদ বেড়ে নিচ্ছি সবার জন্য। এর আগেও বেড়েছি অনেকগুলো, বেড়ে তারপর দিয়েছি, দেওয়ার পর এখন আবার বেড়ে নিয়ে আবার সবাইকে দিলাম। তারপর দেখো এই যে সামনটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আম পাতা এবং ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। সাজিয়ে টাজিয়ে দেখো পুজো কমপ্লিট। এদিকে প্রসাদ টসাদও দেওয়া হয়ে গেছে অর্ধেক, আবার সন্ধ্যাবেলা সবাইকে দিব। তো এই তো আমিও এখন, মাও এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে, সব কিছু নিয়ে রেডি। আর আমিও যাবো বাড়িতে, সবাই মিলে যাব। এখন শুধু বাবাই থাকবে দোকানে, আর আমরা সবাই বাড়ি চলে যাবো। আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।